মাইনাস Thitah কোণের ত্রিকোণমিতিক অনুপাত সমূহ থিতার মান 0 থেকে বড় 5/2 থেকে ছোট। তাই এই ধরনের ক্ষেত্রে আমরা থিতার ত্রিকোণমিতিক থিতা কোণের ত্রিকোণমিতিক বা মাইনাস থিতা কোণের ত্রিকোণমিতিক অনুপাত দেখব, যেখানে থিতার মানটা হচ্ছে কি 0 থেকে বড়, এই 0 থেকে বড় আর 5/2 থেকে ছোট। তাহলে এই ধরনের কোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলো আমরা দেখব। তাহলে একটি সমতলে আমরা এক্স অক্ষ ওয়াই অক্ষ ধরে আমরা এই মাইনাস থিতা কোণে অঙ্কন করব। কোন একটি রশ্মি এক্স অক্ষ বরাবর থাকে, যদি এই এক্স অক্ষ বরাবর ধরে আমরা হিসাব করি, এই এক্স অক্ষ বরাবর ও একটি রশ্মি, এই রশ্মিটা ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরলে, এই দিকে ঘুরলে থেকে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, তাহলে এটা কি যদি থিতা পরিমাণ কোণ উৎপন্ন করে, এরকম থিতা পরিমাণ, এই কোণটা হচ্ছে কি থিতা পরিমাণ, তাহলে এই কোণটা কি থিতা পরিমাণ কোণ ও এ রশ্মি। তাহলে এই রশ্মিটা যদি ঘড়ি কাঁটার দিকে ঘুরে, এই দিকে ঘুরে, ঘড়ি কাঁটা যেদিক ঘুরে ওইদিকে, তাহলে আবার এই একই পরিমাণ কোণ উৎপন্ন করে, তাহলে এটা কি মাইনাস থিতা। আমরা জানি যে ঘড়ি কাঁটার বিপরীত দিকে ঘুরলে কি ধনাত্মক কোণ উৎপন্ন করে, আর ঘড়ি কাঁটার বিপরীত দিকে কোণ ঘুরলে ঋণাত্মক কোণ উৎপন্ন করে। তাহলে ও এফ প্রাইম এই রশ্মিটা ঘড়ির কাঁটার দিকে ঘুরে, ঘড়ির কাঁটার দিকে ঘুরে, ঘড়ি কাঁটা যেদিকে ঘুরে এই দিকে ঘুরে মাইনাস থিতা কোণ একই পরিমাণ কোণ উৎপন্ন করেছে। তাহলে এই ও এ রশ্মির উপর আমরা যে কোনো একটি বিন্দু পি নিই, এই পি, তাহলে এই পি বিন্দু স্থানাঙ্ক আসে দুটোই আসবে প্রথম চতুর্ভাগে, এক্স ধনাত্মক ওয়াইও ধনাত্মক আসবে। তাহলে পি বিন্দু থেকে যদি আমরা এই এক্স অক্ষের উপর যদি পি এন লম্ব অঙ্কন করি, এই পি এন লম্ব, এই পি এন, তাহলে পি এন কে যদি বর্ধিত করি, তাহলে এই বর্ধিতটা এই ও এফ প্রাইমকে রশ্মিকে এ কিউ বিন্দুতে সেট করে। তাহলে কিউ বিন্দু স্থানাঙ্ক যদি আমরা নির্ণয় করি, তাহলে এই দিক থেকে এক্স অক্ষ বরাবর এক্স ধনাত্মক আসে আমরা জানি চতুর্থ চতুর্ভাগে, তাহলে এক্স ধনাত্মক ওয়াই ঋণাত্মক, এই বিন্দু থেকে নিচের দিকে আসবে, উপর দিকে গেলে ওয়াই ধনাত্মক আর নিচের দিকে ওয়াই ঋণাত্মক, তাহলে মাইনাস ওয়াই। তাহলে এখন আমরা যদি এই দুটি ত্রিভুজ সর্বসম প্রমাণ করতে পারি, তাহলে আমরা বলতে পারবো এই পি এন সমান এই কিউ এন এবং এই ও এ সমান এই ও পি সমান এই ও কিউ। তাহলে ত্রিভুজ এই ও পি এন ও ত্রিভুজ ও কিউ এন সমকোণী, এই কোণ আমরা লিখি যদি কোণ পি ও এন কোণ সমান কোণ কিউ ও এন কোণ, কিউ ও এন কোণ, অর্থাৎ এই কোণটা সমান আমরা বলেছি এই কোণটা। তারপরে আমরা বলবো যে এই এই কোণটা সমান সমকোণী ত্রিভুজ, তাহলে এই কোণটা সমান এই কোণটা, কোণ পি এন ও কোণ সমান কোণ সমকোণ এবং ও এন সাধারণ বাহু, এই ও এন এই বাহুটা হচ্ছে কি দুইটা ত্রিভুজের ক্ষেত্রে একই বাহু, সাধারণ বাহু, ও এন সাধারণ বাহু। বলতে পারি ত্রিভুজ দুটি সর্বসম, ও ত্রিভুজ ও কিউ এন, ও কিউ এন। তাহলে সুতরাং আমরা বলতে পারি, তাহলে বলতে পারি এই পি এন সমান, যেহেতু দুটি ত্রিভুজ সর্বসম হয়েছে তাহলে পি এন সমান কিউ এন, কিউ এন, এবং আমরা বলতে পারি এবং এই ও পি সমান, এই ও পি সমান এই ও কিউ, ও কিউ সমান আমরা যদি আর ধরি তাহলে এটা এখানেও আর আসবে, এখানেও আর আসবে, একই দূরত্ব। তাহলে এখন আমরা যদি এই ও কিউ এন এই ত্রিভুজের ক্ষেত্রে যদি ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করি, তাহলে ত্রিভুজ আমরা যদি দেখি যে ত্রিভুজ ও এন এর জন্য আমরা যদি সাইন ত্রিকোণমিতিক অনুপাত বের করি তাহলে সাইন, তাহলে এই কোণটা হচ্ছে কি মাইনাস থিটা, তাহলে মাইনাস থিটা, এই মাইনাস থিটা ইকুয়ালস টু আমরা লিখতে পারি এখানে এই কোণটা, এটা হচ্ছে কি কিউ এন ডিভাইডেড বাই এই কিউ এন ডিভাইডেড বাই এই ও কিউ, ও কিউ সমান আমরা লিখতে পারি এই কিউ এন এর পরিবর্তে আমরা লিখতে পারি মাইনাস ওয়াই, মাইনাস ওয়াই এটা, আর এই ও কিউ সমান আর, এই ও কিউ সমান আমরা আর লিখতে পারি। তাহলে এটা সমান আসে, আমরা দেখি তাহলে এটা সমান, তাহলে মাইনাস এরপরে লিখবো আমরা এই Y by R, Y by R এটা আসে আর, তাহলে এটা সমান আমরা লিখতে পারি ওয়াই, মাইনাসটাকে যদি আমরা আলাদা লিখি তাহলে ওয়াই ইকুয়ালস টু আসে আমরা এই পি এন ডিভাইডেড বাই এই ও ফি লিখতে পারি, ও ফি, ও ফি এটা আসে, তাহলে এটা সমান আমরা পাই মাইনাসের জায়গায় minus R P N by O Q এটা সমান আমরা পাবো এখানে এটা সমান, তাহলে এটা সমান এই P N by O P সমান আমরা লিখতে পারি এই সাইন থিটা, সাইন থিটা। তাহলে সাইন মাইনাস থিটার ত্রিকোণমিতিক অনুপাতে এই সাইনাসটা মাইনাসটা সামনে চলে আসে, তাহলে সাইন থিটা। এভাবে আমরা কস থিটাটা বের করতে পারি। তাহলে আমরা যদি বের করি তাহলে cos theta minus theta equals to আমরা পাবো, আমরা লিখলে পাই এটা সমান আসে কস থিটা হচ্ছে কি ভূমি বাই অতিভুজ, ভূমি হচ্ছে এখানে আমরা মাইনাস থিটার জন্য এই ত্রিভুজের ক্ষেত্রে ও কিউ এন এই ত্রিভুজের ক্ষেত্রে এখানে ভূমি হচ্ছে কি ও এন, এই ও এন O N by এই ও কিউ, তাহলে পাই এখানে আমরা পাই এই ও এন সমান আমরা ও এন লিখি, এই ও এন আর ও কিউ সমান ও পি, এই ও পি লিখতে পারি, তাহলে ও পি এটা সমান আমরা লিখতে পারি ও এন সমান আসে কি এক্স, ওয়ান সমান হচ্ছে কি এক্স আর ও পি সমান আর, তাহলে এটা হচ্ছে ধনাত্মক cos theta আসে, তাহলে এক্স বাই আর, এই এক্স বাই ভূমি বাই অতিভুজ, তাহলে এটা সমান আসে পাই আমরা পাই cos theta, cos theta এভাবে। এরপর আমরা যে tan theta বের করি, এই tan minus theta, তাহলে ইকুয়ালস টু পাই আমরা পাবো এই মাইনাস থিটা, তাহলে লম্ব বাই অতিভুজ, লম্ব হচ্ছে এখানে কিউ এন, আমরা এই কিউ এন লিখলে পাই Q N divided by O N, O N Q N equals to আমরা পেয়েছি মাইনাস ওয়াই, আমরা এই মাইনাস ওয়াই স্থানাঙ্ক অনুসারে, তারপরে পাই আমরা এই O N equals to X, এই এক্স এটা সমান আমরা পাই এই ইকুয়ালস টু মাইনাসটা যদি আমরা সামনে নিয়ে আসি তাহলে সামনে আসলে পাই সামনে, তারপরে X Y by X, Y by X, এই এক্স, তাহলে এটা সমান আমরা সম্পূর্ণটা এটা সমান আমরা যদি লিখি তাহলে এটা আসে tan theta, তাই মাইনাসটা মাইনাসের জায়গায় রেখে দিব, তাহলে ইকুয়ালস টু মাইনাস এটা ওয়াই বাই এক্স, এই ওয়াই বাই লম্ব বাই আমরা এই লম্ব এক্স ধনাত্মক ওয়াইও ধনাত্মক, তাহলে পাই আমরা এই tan theta, tan theta. তাহলে এইভাবে আমরা আরো তিনটি ত্রিকোণমিতিক অনুপাত আছে, এগুলো আমরা এইভাবে নির্ণয় করতে পারি, তাহলে ইত্যাদি আমরা এই ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে পারি। তাহলে এইভাবে আমরা থিটা যে কোনো কোণের জন্য আমরা এই ত্রিকোণমিতিক অনুপাত নির্ণয় করতে পারি। তাহলে এই উদাহরণস্বরূপ আমরা যদি দেখি, যে আমরা উদাহরণ দিয়ে দেখি, যদি দুই একটা উদাহরণ দিয়ে দেখি, যদি উদাহরণ, তাহলে থিটার যে কোনো যদি যে কোনো কোণের জন্য আমরা বের করব, তাহলে সাইন, এই সাইন মাইনাস 5/6, তাহলে এটা হচ্ছে কি এর জন্য ত্রিকোণমিতিক অনুপাত বের করলে আসলে আমরা পাই এখানে সাইন মাইনাস থিটা, তাহলে থিটা যদি 5/6 হয় তাহলে যে কোনো পরিমাণ হয়, তাহলে এটা মাইনাসটা সামনে নিয়ে আসবো আমরা এই হিসেবে, এখানে মাইনাস যেহেতু সামনে, এরপরে সাইন এই 5/6 লিখবো, সাইন 5/6 এটা হয়। বা কস যদি আমরা লিখি, কস এরকম, কস যদি এরকম লিখি যে মাইনাস 5/4, এই 5/4, অর্থাৎ আমরা 180 ডিগ্রি 4 দিয়ে ভাগ করলে যা আসে তা, তাই এটা সমান আসে আমরা এই কসের ক্ষেত্রে আমরা পেয়েছি cos minus theta equal to 5 cos theta, তাহলে এটা সরাসরি আমরা cos 5/4 লিখতে পারবো, cos 5/4। তাহলে এগুলো আমরা পরের টার্মে লাগবে, যেগুলো আমাদের মনে রাখতে হবে যে এই রূপান্তরটা কিভাবে হচ্ছে, আমরা এই সহজে বুঝতে পারতেছি। এরপর tan যদি আমরা লিখি, এই tan minus 5/4, পাই বাই 4, তাহলে এই ফাইয়ের মানটা হবে এই পাই বাই 4, এটাকে যদি আমরা থিতা ধরি, এই theta tan pi by minus pi by 4, তাহলে টেনের ক্ষেত্রে এই মাইনাসটা সামনে আসে, এই মাইনাসটা যদি সামনে নিয়ে আসি তাহলে টেন পাই বাই 4, তাহলে ইত্যাদি আমরা এগুলো নির্ণয় করতে পারি। তাহলে ইত্যাদি এগুলো আমরা কি করতে পারি, এই মাইনাস থিতা কোণের জন্য থিতা যে কোনো পরিমাণ, থিতার মানটা হবে এই 0 থেকে বড় এই থিতা, আর পাই বাই 2 90 ডিগ্রি থেকে ছোট, এই ধরনের ত্রিকোণমিতি অনুপাতে আমরা এই অনুপাতগুলো আমরা বের করতে পারি সহজে। তাহলে এগুলো আমাদেরকে মনে রাখতে হবে। তাহলে এই পরিমাণ কোণের জন্য আমরা যে কোনো পরিমাণ কোণের জন্য আমরা কি করতে পারি, এই ত্রিকোণমিতিক অনুপাতগুলো নির্ণয় করতে পারি।